আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমরা যাচ্ছি বরিশাল জেলার উজিরপুর থানার শাপলা। আশা করি আজকের সময়টা অনেক ভালো কাটবে ইনশাআল্লাহ।
আমি তোর ছাতা।
আলহামদুলিল্লাহ, আমরা সেই শাপলা বিলের গেটে এসে উপস্থিত হয়েছিলাম কিছুক্ষণ পূর্বেই। তো উপস্থিত হয়ে ভিডিওটা করতে পারি নাই। উজিরপুর থানার নারিকেলি মির্দাবাড়ি মাদ্রাসা থেকে হেফজোখানার সকল ছাত্রদেরকে নিয়ে এবং হেফজোখানার হাফেজ সাহেব এবং মোহতামিম সাহেবকে নিয়ে তো আমরা সেখানে উপস্থিত হয়ে তিনটি নৌকা নিয়ে আমরা ভ্রমণ করলাম এবং অনেক সময় প্রায় 1.5 ঘন্টার মতো আমরা আনন্দ উল্লাস করলাম। তো এখন আমরা সামনে যাইতেছি বিলের মাঝ প্রান্তরে। তো আমাদের আসার পূর্বেই অনেক লোকেই ঘোরাফেরা করে আনন্দ উল্লাস করে বাড়ির দিকে রওনা হয়ে বাড়িতে ফিরে যাচ্ছে। ইতিমধ্যেই আমরা সকাল 7টার পূর্বেই এসেছিলাম।
তো গাইস, আমাদের তিনটি নৌকা একসাথে এসে আমরা সেই শাপলা বিলের মাঝখানে, যেখানে শাপলা ফুল বেশি, সেখানে এসে আমরা উপস্থিত হয়েছি। তো ছাত্রদেরকে নিয়ে আমরা কিছু সময় আনন্দ করলাম। আর আমাদের যে মাঝি তারা নিয়ে গেছিল, তারা আমাদেরকে শাপলা দিয়ে মালা বানিয়ে দিয়েছিল মাথায় পরার জন্য। তো সেই মালা দিয়ে আমরা ছবি তুললাম। তো আমাদের মাদ্রাসার বড় হুজুর এবং ছাত্ররা সবাই আনন্দ করলাম। এবং তারই সাথে আমাদের মাদ্রাসার হাফেজ সাহেব হুজুর, সেও অনেক আনন্দের একটি মানুষ, অনেক আমাদের গজল শোনাইছে, অনেক মজা করছি, আমরা আনন্দ করছি।
চারিদিকে শ্রাবণের অঝোর ধারা।
বন্ধুরা, আমি শাপলা বিলের মাঝখানে বসে একটি গজল রেকর্ডিং করলাম। পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আমার গজলটি আপলোড দিব ইনশাল্লাহ।
তুমি রাহিম রহমান।
প্রণয়ের কথা কব আকাশের ধূম্র কালো।
তো বন্ধুরা, আমাদের মাদ্রাসার হেফজোখানার হাফেজ সাহেব হুজুরও একটি গজল গেয়েছিল, অনেক সুন্দর অসাধারণ একটি গজল গেয়েছিল।
আকাশের ধূম্র কালো যদি হারিয়ে যাস, জোড়া চোখ দেখিস খুলে, আছি ঠিক তোর পাশ।
তো বন্ধুরা, আমাদের ঘোরা আনন্দ অনেক হয়েছে। এখন আমরা উপরের দিকে যাব কিছুক্ষণ পরে আমরা। তো বন্ধুরা, উপরের দিকে যাইতে যেতে আমরা অনেক গজল গাইলাম। এখানে আসলে মূলত অনেক আনন্দ হয়েছে, অনেক মজা করেছি, ছাত্রদেরকে নিয়ে শাপলা উঠেছি, বিভিন্ন মজা করেছি। তো আপনারা যারা এখানে আসতে চান তাহলে আসতে পারেন, অনেক একটি ভালো জায়গা। এটি একটি ভালো জায়গা এবং একটি দেখার মতো একটি দৃশ্য, আল্লাহর অপরূপ সৃষ্টি। তো বন্ধুরা, একটু পরে আমরা উপরে উঠব। উপরে ওঠার পরে আমরা ছাত্রদেরকে নিয়ে খাওয়া দাওয়া করব। তো খাওয়ার জন্য আমরা মাদ্রাসা থেকে আমরা বিরিয়ানি রান্না করে নিয়ে আসছি। তো সেটা আমরা ছাত্রদেরকে নিয়ে খাওয়া দাওয়া করলাম রাস্তার দুই পাশে বসে। তো কেমন হলো বন্ধুরা ভিডিওটা আপনারা জানাবেন।
তুই থাকলে পরে প্রণয়ের কথা কব, রাজি তুই।